মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, তোমারি রহম সারা কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো বলেছো দেখিয়ে আসল পথ, বলেছো সে পথে পাবে যে আলোর পথ, কেমনে যে ভুল পথে আমি, কেমনে যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসলমান ভাইরা রে আমার, গভীর করে একটু মনোযোগ দিবেন, কেউ কারো দিকে নজর করবেন না। এরে বন্ধু, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। ভাইজান, কলিজার টুকরা যুবক ভাই, কেউ কারো দিকে নজর করবেন না। বাবাজি, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার বন্ধুগণ, যার যার কবরে তার তার যাইতে হবে। তাহলে কিসের এত চিন্তা, কিসের এত বাহানা? এরে বন্ধু, কিসের তোমার এত টাকার অহংকার, কিসের তোমার এত ক্ষমতার বড়াই? এরে বন্ধু, যার যার কবরে তার তার যাইতে হবে, যার যার হিসাব আমার বন্ধুগণ তার তার দিতে হবে। বাবাজি, কবর প্রত্যেকটা দিন ডাকতে থাকে, ও তামাম পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি কবর একটা ভয়ানক জায়গা, আমি কবর একটা অন্ধকারাচ্ছন্ন একটা জায়গা, আমি কবর সাপ বিচ্ছুর ঘর। তোমরা যখন আমার কাছে আসবা, আমার প্রস্তুতি গ্রহণ করে আসবা। তোমরা যদি আমার প্রস্তুতি গ্রহণ করে আসো, তাহলে আমি কবর বলে দিলাম, আমি কবর তোমার জন্য 3.5 হাত থেকে আরো বড় হয়ে যাব, আমি কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর তোমরা যদি নেক আমল না করতে পারো, তোমরা যদি ঈমান নিয়ে না আসতে পারো, আমি কবর বলে দিলাম, আমি কবর তোমার জন্য 3.5 হাত থেকে আরো সংকীর্ণ হয়ে যাব, আমি কবর আরো ছোট হয়ে যাব, আমি কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। এরে বন্ধু, দুনিয়ার জমিনের ভিতরে আপনার টাকা আছে, দুনিয়ার জমিনের ভিতরে আপনার বাড়ি আছে, আমার বন্ধুগণ আপনার সবাই আছে, দুনিয়ার জমিনের ভিতরে আপনার টাকা আছে, আপনার বন্ধু বান্ধব আছে, কিন্তু বাবাজি এর কলিজার টুকরা যুবক ভাই, কিন্তু যখন আপনি মৃত্যুবরণ করবেন, আমার বন্ধুগণ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু আপনার পর হয়ে যাবে, কেউ আপনার সঙ্গে কবরে যাবে না। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, কিন্তু কোরআন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাক দে বলে, তামাম পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা যদি আমাকে তেলাওয়াত করতে পারো, তোমরা যদি আমাকে জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারো, বাবাজি পর্দার আলের মা বোনেরা গভীর করে মনোযোগ দিয়ে শুনবেন। এরে মা, কোরআন ডাক দে বলে, তোমরা যদি আমার বন্ধু হইতে পারো, তোমরা মরণ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি কোরআন তোমার বন্ধু হয়ে যাব, আমি কোরআন তোমার সাথী হয়ে যাব। এরে বন্ধু, কোরআন মানুষের জন্য কেমন সাথী হবে? আমার বন্ধুগণ কেমনে তার সঙ্গে সাথী হয়ে থাকবে? বাবাজি আমার বন্ধুগণ, কোন কোরআন প্রেমিক যদি দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে, আমার বন্ধুগণ কোরআন তার সঙ্গে কেমনে সাথী হবে? আমার বন্ধুরে, কিতাবের লেখক লেখেন, আমার বন্ধুগণ কেমনে তার সাথী হবে? কিতাবের লেখক লেখেন, এই কোরআন প্রেমিককে আমার বন্ধুগণ যখন নাকি দাফন করা হবে, ভাইজান এই কোরআন প্রেমিককে আমার বন্ধুগণ যখন নাকি কবর দেওয়া হবে, আমার বন্ধুগণ এই কোরআনটা বিশাল বড় একটা পাখি হবে। পাখি হওয়ার পর আমার বন্ধুগণ এই মাইয়াতকে এই পাখিটা নিজের কলিজার ভিতরে লাগবে। বাবাজি দুনিয়ার জমিনের ভিতরে দেখবেন আমার বন্ধুগণ যখন মুরগি আমার বন্ধুরে বাচ্চা তোলায়, বাচ্চা তোলার পর আমার বন্ধুগণ এই মুরগির বাচ্চাকে নিয়ে মুরগি যখন নাকি বাইরে বের হয়, আমার বন্ধুগণ বাইরে বের হওয়ার পর আমার বন্ধুগণ দেখবেন যখন কোনো কাক অথবা সিল এই বাচ্চাকে খাওয়ার জন্য আসে, এরে বন্ধু যখন নাকি বাচ্চাটাকে আমার বন্ধুগণ কাক খাওয়ার জন্য আসে, আমার বন্ধুগণ, এমন সময়ের ভিতরে এই আমার বন্ধুগণ বড় মুরগিটা কি করে, আমার ভাইরারে আমার বন্ধুগণ তাকে নিজের ডানার ভিতরে নেয়। ঠিক তদ্রূপভাবে আমার বন্ধুগণ এই কোরআনটা বিশাল বড় একটা পাখি হবে বাবাজি। বিশাল বড় একটা পাখি হওয়ার পরে এই কলিজার ভিতরে পাখিটা আমার বন্ধুগণ ওই মাইয়াতকে নেবে। ফেরেশতা যখন নাকি সওয়াল জবাব করার জন্য আসবে, কবরে আসার পর আমার বন্ধুগণ, কবরে আসার পরে আমার বন্ধুরে, কবরের ভিতরে যখন কোনো মাইয়াতকে দেখবে না, আমার বন্ধুগণ ফেরেশতা পাখিকে ডাক দিয়ে বলবে, পাখি রে, এই কবরের ভিতরে একটা মাইয়াত থাকার কথা, আমার বন্ধুগণ সে মাইয়াতটা কোথায় গিয়েছে বলো। পাখি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, আমি যাই না, আমি জানি না। পাখি ডাক দিয়ে বলবে, ফেরেশতা তুমি এই যে এখানে কি জন্য এসেছো বলো। ফেরেশতা ডাক দিয়ে বলবে, আমি আসছি ওই মাইয়াতের সওয়াল জবাব নেওয়ার জন্য। পাখি ডাক দিয়ে বলবে, ফেরেশতা তুমি কি সওয়াল জবাব করবা, আমি পাখি তোমার সওয়াল জবাবের উত্তর দিয়া দিব। জোরে কন সুবহানাল্লাহ। এরে বন্ধু, এক পর্যায়ে ফেরেশতা আমার বন্ধুগণ আল্লাহর কাছে যাবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে আজকে অমুক অমুক এক মাইয়াত ইন্তেকাল করেছে, কিন্তু মাবুদ সেই কবরের ভিতরে যখন নাকি দেখলাম, যাওয়ার পরে দেখলাম বিশাল বড় একটা পাখি। ও মালিক, আমি ওই পাখিটাকে জিজ্ঞাসা করলাম এই মাইয়াত কোথায়? পাখি উত্তর দিতে রাজি না, কোথায় গিয়েছে সে বলতেছে না। ওগো আল্লাহ, সে মাইয়াতটা কোথায় গিয়েছে জলদি করে বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলল, আমার ফেরেশতা, তুমি যে বিশাল বড় একটা পাখি দেখলা, ওই পাখিটা হলো আল কোরআন। ওই মাইয়াতটা দুনিয়ার জমিনের ভিতরে কোরআনকে মহাব্বত করেছে, কোরআনকে জীবনের সঙ্গে বাস্তবায়ন করেছে, এই জন্য কোরআন পাখি হইয়া তার কলিজার ভিতরে ওই মাইয়াতকে রেখেছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলবে, ফেরেশতা তুমি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিয়ে জান্নাত দান করলাম। জোরে কন সুবহানাল্লাহ।